আসসালামু আলাইকুম। নূহ আলাইহিসসালামের সময় একবার ভয়ঙ্কর বন্যা হয়েছিল। সেই বন্যা থেকে বাঁচার জন্য নূহ আলাইহিসসালাম বিশাল একটা নৌকা বানিয়েছিলেন। সেই নৌকায় শুধু নবীর অনুসারীরা উঠেছিল, আর অন্যরা পানিতে ডুবে মারা গিয়েছিল। এক সময় বন্যা থেমে যায়, নৌকার মানুষগুলো আবার তাদের নতুন জীবন শুরু করে। তাদের মাধ্যমে জন্ম নিয়েছে বর্তমান পৃথিবীর মানবজাতি। এজন্য নবী নূহ আলাইহিসসালামকে বলা হয় মানবজাতির দ্বিতীয় পিতা বা আদমে সানি। অতএব আদম আলাইহিসসালাম আমাদের আদি পিতা আর নূহ আলাইহিসসালাম আমাদের দ্বিতীয় পিতা। তার মানে আমরা বুঝতে পারলাম নূহ আলাইহিসসালামের সাথে মানবজাতির একটা সম্পর্ক আছে। অন্যদিকে মানবজাতির সাথে সম্পর্ক আছে মানব অঙ্গের। এবার আমরা মানব অঙ্গের ক্রোমোজোম নিয়ে আলোচনা করব। আমাদের মানবদেহে লক্ষ কোটি কোষ রয়েছে, যাকে ইংরেজিতে বলা হয় সেল। সে প্রত্যেকটি সেলের ভিতরে থাকে 23 জোড়া পেঁচানো পেঁচানো এক ধরনের জিনিস। সেই জিনিসকে বলা হয় ক্রোমোজোম। ক্রোমোজোম ছাড়া মানুষের গঠনই হতে পারে না। প্রত্যেকটি সেলে থাকে 23 জোড়া বা 46টি ক্রোমোজোম। এর মানে হলো ক্রোমোজোমের সাথে 23 আর 46 এই সংখ্যা দুটির গভীর সম্পর্ক আছে। এবার আমরা দেখব নূহ আলাইহিসসালামের সাথে ক্রোমোজোমের কোনো সম্পর্ক আছে কিনা। নূহ আলাইহিসসালামের নাম সবচেয়ে বেশিবার এসেছে সূরা হুদে, যেটি কুরআনের 11 নম্বর সূরা। আর 11তম শব্দ হিসেবে যেখানে নূহ নামটি এসেছে সেটিও ঠিক 46 নম্বর আয়াতে।
قال يا نوح إنه ليس من أهلك إنه عمل غير صالح فلا تسألني ما ليس لك به علم إني أعظك أن تكون من الجاهلين.
অবাক করা বিষয় হলো এই 46 নম্বর আয়াতে ঠিক 23টি শব্দ আছে, আর আমাদের শরীরেও ঠিক 46টি বা 23 জোড়া ক্রোমোজোম রয়েছে। নূহ শব্দটি পবিত্র কুরআনে 43 বার এসেছে, আবার এই সূরার 43তম আয়াতেও রয়েছে ঠিক 23টি শব্দ। এবার আমরা পবিত্র কুরআনের 23 নম্বর সূরার 23 নম্বর আয়াতের দিকে মনোযোগ দিই। পবিত্র কুরআনের 23তম সূরার 23 নম্বর আয়াত হলো সূরা মুমিনুনের 23 নম্বর আয়াত। এতক্ষণ আমরা 23 জোড়া ক্রোমোজোমের সাথে এক নবীর নামের সাদৃশ্য খুঁজছিলাম, আর এই 23তম সূরার 23 নম্বর আয়াতেও একজন নবীর কথা বলা হয়েছে। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আমাদের আজকের গল্পের নায়ক নূহ আলাইহিস সালাম। আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন,
ولقد أرسلنا نوحا إلى قومه فقال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره أفلا تتقون.
আমি নূহকে তার সম্প্রদায়ের কাছে পাঠিয়েছিলাম। সে বলেছিল, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই, তোমরা কি তাকে ভয় করবে না?
أتذكر يوما كنت تعانق دمعة الفكر، تناجي الله في صبر وترجو رحمة تسري، فعاش القلب إخلاصا وصرت تحوم كالطير، تحلق في ثقافات وتنهى.